আসসালামু আলাইকুম, welcome to our new vlog. চলে আসলাম আমাদের কক্সবাজার ট্যুরের সেকেন্ড পার্ট নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওদের যে বাফেট ব্রেকফাস্টটা ছিল ওইটা করে নেই। তো আমার কাছে ওদের ব্রেকফাস্টটা মোটামুটি ভালোই লাগছে, বিশেষ করে ওদের যে ফিরনি একটা দিছিল ওইটা আমার অনেক ভালো লাগছে, আমি পুরো ফ্যান হয়ে গেছি। তো যাই হোক, তারপরে আমরা একটু বিচে সময় কাটানোর জন্য চলে গেছিলাম। তো মানহা তো কক্সবাজার গেলে 2-3 বার ঘোড়া ওঠা লাগেই ওর। তো এখানে আসার পরে ঘোড়া দেখে এখন সে ঘোড়ায় উঠবে। তো সে কিছুক্ষণ ঘোড়ায় ঘোরাঘুরি করলো। মানহাকে আমরা কেউ ধরি নাই, তো ঘোড়াটাও মোটামুটি জোরেই দৌড়াইতেছিল। তো আমি একটু ভয় পাচ্ছিলাম, বাট মাশাআল্লাহ মানহা এত সাহসী, সে একটুও ভয় পাচ্ছিল না, বরঞ্চ সে অনেক এনজয় করতেছিল। দেন আমরা একটু যে যার মতো টাইম স্পেন্ড করি বিচে। দেন মানহা আবার খেলনা নিয়ে গেছে, ওখানে একটু স্যান্ড ক্যাসেল বানাবে। তো আমি, মানহার বাবা, মানহা আমরা তিনজন মিলে একটু বালি দিয়ে এটা ওটা বানাই। তো আমরা কিছুক্ষণ অনেক ভালো সময় কাটাই। দেন আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে যাই। তো আজকে আমরা কিছু কিছু জায়গা এক্সপ্লোর করব, একটু ইনানিতে যাব, পাটুয়া টেক যাব। তো আমরা প্রথমে যেহেতু আমাদের রিসর্টটা ইনানির খুব কাছে, তো আমরা ইনানিতেই প্রথমে গিয়েছি। তো ইনানিতে নেমে দেখলাম প্রচুর মানুষ, যেহেতু অফ ডে ছিল যার কারণে হয়তো এত মানুষ ছিল। তো আমরা হাঁটতে হাঁটতে একটু ইনানি থেকে একটু দূরে চলে যেতে থাকি। তো ওই জায়গাটাকে সবাই বলতেছিল কাঁকড়া বিচ। তো আমি এর আগে কখনো এই <laughs> জায়গাগুলোতে যাই নাই। এত সুন্দর ছিল এবং মানুষজন একদমই ছিল না। আমরা নিজেদের মতো করে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি। ওখানে যাওয়ার পরে দেখলাম সত্যি প্রচুর কাঁকড়া। ওরা যতই আমরা ওদের কাছে যাচ্ছিলাম ততই ওরা হচ্ছে গর্তে লুকায় যাচ্ছিল। এত কাঁকড়া, মনে হচ্ছিল কাঁকড়া চাদর বেছানো। তো আজহার এক কাঁকড়া ধরার জন্য এত জোরে দৌড় দিছে, ফাইনালি সে একটা কাঁকড়াকে ধরতে পারছে, কিন্তু ওখানে অনেক কাঁকড়া ছিল। তো অনেক কষ্ট টষ্ট করে সে একটা কাঁকড়া ধরতে মানে সক্ষম হয়েছে। তো এই বালুগুলোর মধ্যে আরেকটা জিনিস দেখলাম, অনেক সামুদ্রিক মাছ পচে বা শুটকির মতো হয়ে হয়ে পড়েছিল। তো এই মাছগুলার মধ্যে একটা মাছ আমি দেখছি, আর দেখে আমার মনে হয়েছে মানে বেবি শার্ক টাইপের। তো মেবি ওটা বেবি শার্কের মতোই লাগছে বা অন্য কিছুও হতে পারে, আমি জানি না। দেন আমরা ইনানির যে ঢোকার পয়েন্ট আছে ওখানে চলে গেছিলাম। ওখানে কিছু খাবারের দোকান ছিল, আর অনেক বেলা হয়ে গেছিলো, যার কারণে আমরা অন্য কোথাও যাই নাই। তো ওখানে খেয়ে নিছিলাম। দেন হচ্ছে আমরা একটু ডাবের দোকানে যাই, তো ডাব খাই। তো এখানে দেখেন বাপ বেটি কেমনে ডাব খাইতেছে। দেন হচ্ছে আমরা পাটুয়া টেক চলে যাই। আসলে অন্য জায়গা যাওয়ার মতো আমাদের হাতে সময় ছিল না, বিকাল হয়ে গেছিলো। দেন পাটুয়া টেক যায় দেখি যে ইনানির মতোই অবস্থা, প্রচুর মানুষ, একটা সিঙ্গেল ছবি তোলার মতো জায়গা ছিল না। আর বিকালের টাইম সবাই সানসেট দেখার জন্য যায় পাটুয়াটেক ইনানির দিকে। পাটুয়াটেকে সানসেট দেখে আমার সেন্ট মার্টিনের কথা খুব মনে পড়তেছিল। আর পাটুয়াটেকটা দেখতেও অনেকটা সেন্ট মার্টিনের মতোই। তো অনেকে বলে যে সেন্ট মার্টিন দেখার পরে কক্সবাজার দেখতে ভালো লাগে না, কিন্তু আমার কাছে মনে হয় যে সেন্ট মার্টিনের সৌন্দর্য এক ধরনের, কক্সবাজারের মানে সৌন্দর্য হচ্ছে অন্যরকম। তো দুইটা সৌন্দর্য দুই ধরনের। তো দেন আমরা সানসেটের টাইমটা স্পেন্ড করলাম ওখানেই। দেন সন্ধ্যার দিকে ওশান কিচেনে আবার ওই মিকি মাউসটা আসে। তো দেখলাম যে সে গান ছেড়ে বাচ্চাদের এন্টারটেইন করতেছে নেচে নেচে। তো মানহাও তার সাথে কিছুক্ষণ নাচানাচি করে। শেষ করে মানহা শেষবারের মতো খেলাধুলা করতেছিল। দেন হচ্ছে আমরা Anchor Resort-কে বাই বলে আমাদের নেক্সট যে রিসোর্টে উঠবো সেখানে চলে যাই। আজকের রাতে যেহেতু আমরা ঢাকা ব্যাক করব, তো আমরা প্রথম দিনের হোটেল আমিনেই উঠবো সারাদিনের জন্য। তো আমরা অ্যাঙ্করকে বাবাই বলে হোটেল আমিনের জন্য রওনা দিই। আর এই ছিল আজকের আমাদের ভিডিও। দেখা হবে নেক্সট অন্য কোনো ভ্লগে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। Bye bye.